নতুন বছরেও গাজায় চলছে ফিলিস্তিনিদের প্রাণ বাঁচানোর লড়াই। গেল 15 মাসে বর্বরতার সব মাত্রায় অতিক্রম করে গাজার পুরো চিত্রই বদলে দিয়েছে ইসরায়েলি বাহিনী।
বিশ্ব যখন নতুন বছরকে বরণের আনন্দে মত্ত, ফিলিস্তিনের গাজায় তখন শুধুই আর্তনাদ। তারপরও অবরুদ্ধ গাজায় বৃষ্টি আর তীব্র শীত অসহায় মানুষগুলোর দুর্দশা আরও বাড়িয়েছে। এতেও ইসরায়েলের বর্বরতা থামার কোনো লক্ষণ নেই। যুদ্ধবন্ধে কোনো আওয়াজ নেই বিশ্বকাণ্ডারীদের। তবুও নতুন বছরে গাজায় যুদ্ধবিরতির আশা অসহায় ফিলিস্তিনিদের।
বিশ্বজুড়ে 2025-কে বরণের নানা রঙের আলোকছটায় উজ্জ্বল হয়েছে রাতের আকাশ। পুরনো জরাজীর্ণকে পেছনে ফেলে শান্তি ও সমৃদ্ধি ফিরে পাওয়ার আশায় গোটা বিশ্ব। অথচ নতুন বছরেও গাজায় চলছে ফিলিস্তিনিদের প্রাণ বাঁচানোর লড়াই। গেল 15 মাসে বর্বরতার সব মাত্রায় অতিক্রম করে গাজার পুরো চিত্রই বদলে দিয়েছে ইসরায়েলি বাহিনী। প্রতিনিয়ত দিকবেদিক ছুটতে ছুটতে ক্লান্ত ফিলিস্তিনিরা। অবরুদ্ধ উপত্যকায় শীতের তীব্রতা ও প্রতিকূল আবহাওয়ায় একের পর এক শিশুর মৃত্যু হচ্ছে। প্রবল শৈত্যপ্রবাহের কারণে আশ্রয় শিবিরগুলোতে দীর্ঘ হচ্ছে মৃত্যুর তালিকা। এমন দুর্বিষহ অবস্থায় নতুন করে শান্তির স্বপ্ন বুনছে গাজাবাসী। তাদের এখন একটাই চাওয়া, নতুন বছরে গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধে অন্তত যুদ্ধবিরতি চুক্তি হোক।
أمنيتي في الحياة في العام الجديد هذا يعود العمار صالح عشان الناس تقدر تعيش وتضوح، لأنه في ناس مش عايشة راح فيش بيوت، كل البيوت راحت، كل البيوت انهدمت.
নতুন আরও একটি বছর শুরু হলো। আশা করছি বিশ্বের অন্য মানুষেরা যেভাবে বাঁচে আমরাও নতুন বছর সেভাবেই বাঁচতে পারবো। আমরা বেঁচে থাকার অধিকার চাই।
তবে অসহায় মানুষগুলোর চাওয়া আদৌ পূরণ হবে কিনা তা জানা নেই কারো। শুধু গাজা নয়, ইসরায়েলি আগ্রাসনে গোটা মধ্যপ্রাচ্যই উত্তপ্ত। আর অঞ্চলটির চলমান উত্তেজনার আগুনে প্রতিনিয়ত ঘি ঢালছে বিশ্বকাণ্ডারীরাই। Abir Hossain, News 24।